Zia orphanage trust দুর্নীতি মামলায় দশ বছরের কারাদণ্ড বাতিল চেয়ে বিএনপি চেয়ারপারসন khaleda জিয়ার করা আপিলের শুনানি শেষ হয়েছে। চার দিনের শুনানি শেষে মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ জানান, বুধবার রায় ঘোষণা করবে আপিল বিভাগ। এই মামলা থেকে khaleda zia সহ অন্য আসামিরা খালাস পাবেন বলে প্রত্যাশা করছেন আইনজীবীরা। এদিকে নাইকো দুর্নীতি মামলার পরবর্তী শুনানি একুশ জানুয়ারি ধার্য করেছে আদালত।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় চার দিন শুনানি চলে সর্বোচ্চ আদালতে। যুক্তিতর্ক উপস্থাপন করেন উভয় পক্ষের আইনজীবীরা। রাষ্ট্রপক্ষ শুনানিতে বলেছেন, ধারণার ভিত্তিতে কাউকে সাজা দেয়া ঠিক হয়নি। আর দুদকের আইনজীবীরা বলেন, মামলার নথিপত্র বা সাক্ষ্য প্রমাণে কোথাও বেগম zia সহ আসামিদের দুর্নীতি কিংবা বিশ্বাসভঙ্গের প্রমাণ মেলেনি। মঙ্গলবার খালাস চেয়ে শুনানি করেন এ মামলার আরেক আসামি কাজী সলিমুল হকের আইনজীবী। এর মধ্য দিয়ে শেষ হয় জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার আপিল শুনানি। রাজনীতি থেকে zia পরিবারকে দূরে রাখতেই পরিকল্পিতভাবে বিচারের নামে অবিচার করা হয়েছে বলে দাবি khaleda জিয়ার আইনজীবীদের।
সব কিছুই করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে বেগম khaleda জিয়াকে নির্বাচনে না আনার জন্যে।
দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় কারাগারে পাঠানো হয় বেগম জিয়াকে। সাজা বাড়ানোর পর এ মামলায় দুই বছর এক মাস তেরো দিন জেল খাটেন বিএনপি চেয়ারপারসন। এদিকে বেগম khaleda zia সহ আট জনের বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলায় আরও ছয় জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। পরবর্তী শুনানির দিন একুশ জানুয়ারি ধার্য করেছে ঢাকার বিশেষ জজ আদালত। দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর কানাডিয়ান প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে আর্থিক জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে khaleda zia সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেন দুদকের তৎকালীন সহকারী পরিচালক Mohammad Mahbubul Alam. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।